আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আসলে ভিশনের অনেকগুলা মডেল, সবগুলা মডেলের fridge দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, প্রায় 20 মিনিট 30 মিনিট হয়ে যাবে। এই জন্য আজকে আমি আপনাদেরকে জাস্ট drawer যেগুলো fridge, যারা drawer fridge লাভার, যাদের drawer fridge পছন্দ, তারা কিন্তু আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার পূর্বে আজকের এই ভিডিওতে আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করবে হচ্ছে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
জি, ভিডিওটি শুরু করার পরে আপনার লোকেশনটা একটু বলে দেন প্লিজ।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
জি, আজকে কোন কোন ফ্রিজগুলো দেখাবেন আজকে?
আজকে যেহেতু আসলে প্রথমে ইন্ট্রোডিউসিং করা হয়েছে যে আসলে আমরা ভিডিওটা লং করব না, তো সেক্ষেত্রে আমি মুষ্টিমেয় দুই তিনটা fridge আসলে আপনাদের দেখাই দিব। আমি বলবো যাদের আসলে গ্রামের মধ্যে বিশেষ করে ইলেকট্রিসিটি প্রবলেম, লোডশেডিং এর প্রবলেম, তো তাদের জন্য ঘন ঘন কিন্তু বিদ্যুৎ যায় বিদ্যুৎ আসে, এক্ষেত্রে কিন্তু খাবারটার মান ভালো থাকে না, তো তাদের জন্য আসলে ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে এজন্যই যে drawer ফ্রিজের স্থায়িত্ব বেশি, অর্থাৎ খাবারগুলো আপনার অনেকক্ষণে কিন্তু কঠিন থেকে তরলে পরিণত হতে সময় লাগবে। সো drawer ফ্রিজের ভিডিও নিয়ে আমি চলে আসছি আজকে আপনাদের মাঝে।
জি, শুরুতে করব কোন ফ্রিজটা দিয়ে?
আমি শুরুতে মিডিয়াম সাইজের বলা যায়, মানে ছোট ধরা যায় যেহেতু একটা ডিপ fridge, তো এটা 216 লিটারের একটা ডিপ fridge আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই
220 লিটার হচ্ছে গ্রস ভলিউম, নেট ভলিউম হচ্ছে 216 লিটার। কালারফুল একটা fridge, যারা কিনা আসলে নেভি ব্লুর মধ্যে ব্লু লাভার, তাদের জন্য একটা ফুলটা কি সুন্দর করে ফুটে আছে, গ্রাফিক্সটা একদম গ্রাফিক্সটা অন্যতম।
অসাম একটা fridge. এই ফ্রিজগুলো নিলে কিন্তু আপনার বাসায় আপনার সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে।
একদম আমার তো অনেক fridge আছে, বাট সবগুলো দেখানো তো সম্ভব না, সো আমি কয়েকটা fridge দেখাই দিব।
জি,
এখানে ফাংশন গুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। drawer fridge, drawer ফ্রিজের আপনার সুবিধার মধ্যে আছে, মনে করেন একটার স্মেল একটাতে গেল না, এবং আমি প্রথমেই বলেছি খাবারগুলো মনে করেন স্থায়িত্ব বেশি থাকার জন্য এই drawer ফ্রিজ গুলা আপনি পারচেজ করতে পারবেন।
চারটা drawer কিন্তু। জি,
রিসেন্টলি কিন্তু শহরের মধ্যেও বিদ্যুতের একটু সমস্যা, তো সেজন্য শহরে আপনি ইউজ করতে পারবেন। আর যদি বলেন আমি
আবার দিন দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি drawer ফ্রিজের চাহিদা কিন্তু বেড়েই চলছে।
চাহিদা বেড়েই চলেছে, এবং আপনি এছাড়াও drawer খুলেও কিন্তু এখন আপনি শহরে ইউজ করতেছেন, drawer গুলো কিন্তু খুলে ইউজ করতে পারবেন।
জি
দেখতেছেন এখানে ই দেওয়া আছে, আপনি সচরাচর নর্মাল ফ্রিজের মতো আপনি ইউজ করতে পারবেন।
জি,
আর যদি গ্রামে নিয়ে যান এই drawer দিয়ে ইউজ করতে পারবেন। তো কালার আমার একটা ফ্রিজের একাধিক কালার রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কালার অ্যাভেলেবেল আছে। এটার দাম কত রাখছেন? কত?
এটার এমআরপি হচ্ছে 39,700 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রেখেছি মাত্র 31,800 টাকা, 800 টাকা।
মাত্র 31,800 টাকায়। জি,
এরপর আমি দেখাবো, আপনি একটা drawer fridge নিতে চান, তার মধ্যে যদি ডিজিটাল ডিসপ্লে হয় তাহলে তো আসলে ভাই অন্যরকম একটা ফিলিং চলে আসবে।
তাহলে কথা নেই।
তো এটা হচ্ছে টাচ একটা fridge, আপনি দেখতে পাচ্ছেন।
জি,
এটা সম্পূর্ণ এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এইখানে প্রেস করবেন, আপনি প্রেস করার সাথে refrigerator, ফ্রিজার অর্থাৎ নর্মাল এবং ডিপ ফ্রিজের ইগুলো এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। সুপার কুলিং, অতি দ্রুত আপনি ঠান্ডা করতে চান এখানে প্রেস করলেই হবে। ভিতর পাশটা একটু দেখায় দেই। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
চারটে বড় বড় রয়েছে।
চারটা drawer, এটা তো চারটা drawer দেওয়া আছে, তো সংক্ষিপ্ত ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন চারটা drawer দেওয়া আছে। এটার এমআরপি হচ্ছে আপনার 42,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,800 টাকা।
ডিজিটাল ডিসপ্লে তো আবার 20%।
ডিজিটাল ডিসপ্লেতে 20%। আপনি দেখতে পাবেন অন্যান্য ব্র্যান্ডের মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লেতে এই পার্সেন্ট, নন ডিজিটাল এই পার্সেন্ট, বাট একমাত্র ভিশনের মধ্যেই আপনি পেয়ে যাবেন ডিজিটাল ডিসপ্লে 20%।
জি জি, এনার্জি সেভিং রয়েছে, R6 gas use করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার রয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অনেকজনে বলেন এটা, হ্যাঁ হ্যাঁ আমি ক্লিয়ার করি। আসলে বলে সবাই বলেন যে আসলে এটা কি ইনভার্টার টেকনোলজি? হ্যাঁ, কোনো কোনো ফ্রিজে হয়তো থাকতে পারে ইনভার্টার, এটা হচ্ছে অন্যান্য ব্র্যান্ডে, কিন্তু আমাদের ভিশনের সিস্টেম হচ্ছে এনার্জি সেভিং অর্থাৎ ইনভার্টার টেকনোলজি।
না, জি জি, দেখেন 100% কপার কন্ডেন্সার লেখা আছে, যা কিন্তু অন্য জায়গায় লেখা নাই, ঠিক আছে? খুবই চমৎকার fridge. এছাড়াও তো কালার রয়েছে এবং এটার মধ্যে মিডিয়ার এবং গ্লাস ডোর রয়েছে নাকি?
হ্যাঁ, গ্লাস ডোর রয়েছে, আপনি নিতে পারবেন।
এটা
ওগুলা মিরর হলে 1000 টাকা বাড়তি হবে।
আরে বাবা, কি চমৎকার একটা fridge দেখতে পাচ্ছি,
এরপরে আমি দেখাবো একদম জীবন্ত একটা ফুল ফুটে আছে যেন আপনি গাছের মধ্যে আপনি দেখতেছেন, একদম কালারফুল, যেটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ।
খুবই চমৎকার একটা।
একদম আপনার নেভি ব্লুর মধ্যে কি একটা অসাম গ্রাফিক্স দেওয়া আছে, ফুলটা ফুটে আছে।
জি
এটা হচ্ছে 252 লিটারের, এটা একটা drawer fridge দেখতে পাচ্ছেন।
জি
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। প্রত্যেকটা ডিপ ফ্রিজে, দুঃখিত drawer ফ্রিজে কিন্তু চারটা করে drawer দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন।
জি, এর দাম কত রাখছে?
এটা এমআরপি হচ্ছে 41,700 টাকা, যেহেতু 252 লিটারের একটা fridge, এটার আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 33,400 টাকা, 400 টাকা।
মাত্র 33,400 টাকা। এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আসলে আমি দেখাবো বড় সড়ো একটা fridge, যারা নিতে চান তাদের জন্য এই ডিপ fridge, মানে বড় একটা fridge লাগবে, একদম একদম সলিড কালার লাভার আপনি দেখতে পাচ্ছেন।
খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আবার ওয়াটার কুলার রয়েছে,
এছাড়াও এটাতে আপনারা আগে 330 লিটার যারা নিয়েছেন, আপনারা এই আসলে ফাংশনটা দেখতে পাননি, যেটাকে আসলে ওয়াটার ডিসপেন্সার অথবা ওয়াটার কুলার বলেন। আপনি ভিতর পাশটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি পানিগুলা দিলে এরপরে ঠান্ডা পানিটা আপনি ফিল্টার করে খেতে পারবেন।
3.5 লিটার পানি কিন্তু এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে। 3.5 লিটার পানি কিন্তু এই এর ধারণ ক্ষমতা। নিচে হচ্ছে ডিপ।
আর drawer গুলো তো অনেক বড় বড় এবং কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির drawer কিন্তু আসলে খুবই অনেক বড় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এটাতে কিন্তু
একটাতে মাছ, একটাতে মাংস, একটাতে গরু, একটাতে ইলিশ মাছ। এই ইলিশ মাছ কিন্তু সস্তা হয়ে যাবে তখন কিন্তু এটাতে 50টা ইলিশ মাছ রাখতে পারবেন, কিন্তু অনেক বড় কিন্তু।
হ্যাঁ বড় আছে, drawer গুলো অনেক বড়। নিচেটা আসলে কম প্রেসার থাকার কারণে একটু ছোট, আর তিনটা বড় আছে।
জি, এটার দাম কত?
এটার এমআরপি হচ্ছে 52,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রেখেছি মাত্র 42,300 টাকা, 300 টাকা।
মাত্র 42,300 টাকা। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই?
এগুলার ভিশনের প্রত্যেকটা ফ্রিজে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস এবং 4 বছর হোম সার্ভিস পেয়ে যাবেন ফ্রিতে। এরপরও পাবেন, বাট আপনাকে শুধু 5 পাতি টাকা দিতে হবে, সার্ভিসের কোনো টাকা দিতে হবে না।
জি
বাংলাদেশের যে প্রান্তেই থাকেন আপনি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কার্য দিবসের 72 ঘন্টার মধ্যে যদি একটা আপনি কমপ্লেইন করেন আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তার এই ফ্রিজগুলো যদি আপনাকে থেকে পারচেজ করতে চায়, ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিন প্লিজ।
আপনারা আমাদের সারা বাংলাদেশ আসলে যেখানেই হয় না কেন আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ আমাদের কাট হবে, হ্যাঁ বুঝছিলাম।
হ্যাঁ
ডেলিভারি চার্জ শুরু করবো।
হুম হুম
আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যেখান থেকেই আপনি পারচেজ করতে চান না কেন আপনার নেওয়ার সুবিধা আছে। আমরা ঢাকা সিটির মধ্যে তো হোম সার্ভিস দেওয়ার ব্যবস্থা রেখেছি এবং ঢাকা সিটির বাইরেও কিন্তু আমরা পাঠাই কুরিয়ার পয়েন্টে 1200 টাকা আমরা কস্ট নিচ্ছি, বাট জাস্ট চ্যানেলের নাম বললে আমরা 500 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার পয়েন্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ,
জি, তাহলে Business World BD চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু 500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন।
ডেলিভারি পেয়ে যাবেন।
তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনার আত্মীয় স্বজনরা কিন্তু 20% খুব চিপ রেটে কিন্তু ফ্রিজগুলো পারচেজ করতে পারবে।
রাইট।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।